আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনারা যখন ওডেস্কে কাজ করবেন কিংবা আপওয়ার্কে কাজ করবেন, আপনারা কাজ করার পরে আপনি যখন প্রথমের দিকে 2-3টা কাজ পাবেন কিংবা প্রথম কাজটা যখন পাবেন, এই কাজটা পাওয়ার পরে আপনারা এই কাজটা ঠিকঠাক করে যখন বায়ারকে জমা দেবেন, বায়ার তখন আপনাকে একটা ফিডব্যাক দিবে। ভালো একটা ফিডব্যাক যখন দিবে, আপনি যে শিরোনামে কাজটা পাবেন সেই শিরোনামে কাজটি আপনি আপনার প্রোফাইলে আপডেট করবেন। মানে আপনার প্রোফাইলটাকে রেগুলার আপডেট করার উপরে, মানে এটা আজকের টিউন। আপনি দেখেন, আমি প্র্যাকটিক্যালি দেখাই দেই, আপনারা তাহলে অনেকটা বুঝতে পারবেন। আমি upwork.com এ গেলাম, হ্যাঁ, কন্টিনিউ। মানে আপনার প্রোফাইলটাকে রেগুলার মানে আপডেট করতে হবে। আপনি যদি একবার যেগুলো রেখে রাখছেন, মনে করেন প্রথমে একবার চিন্তা করে আপনার ওভারভিউ, টাইটেল, তারপরে আপনার পোর্টফোলিও, টেস্ট, এগুলো সবগুলো একবার করে রাখছেন, ওগুলোই আপনি রেখে দিলেন। এভাবে যদি রেখে দেন তাহলে আপনার কাজ পাওয়া পরবর্তীতে সমস্যা হবে। আপনি যখন একটা কাজ করবেন ওই কাজটার সব কিছু আপডেট আপনি আবার চেঞ্জ করবেন। দেখেন লগ ইন করি, ওকে।
হ্যাঁ, এখানে আসার পরে আপনারা যদি আপনাদের ভিউ মাই প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনারা আপনাদের প্রোফাইলটা পুরোটা দেখতে পাবেন, আপনার ওভারভিউ, আপনার টেস্ট, আপনার সব কিছু এখানে দেখতে পাবেন। যেমন দেখেন এখানে আপনার এখানে যে টাইটেলটা এটা ঠিক থাকবে, কিন্তু আপনি চাইলে এখান থেকে এডিট করবেন, এই যে এগুলো আপনারা এডিট করবেন, রেগুলার এগুলো এডিট করবেন, আপনারা প্রতি মাসে এডিট করবেন। আর আমার মতে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো যে আপনারা এই ওভারভিউটা মাঝে মধ্যে চেঞ্জ করবেন, এটা এক মাসে 15 দিনে একবার চেঞ্জ করবেন, বিভিন্নভাবে এখানে সাজাবেন, বিভিন্ন ইয়েতে লিখবেন। এখন এগুলো সিরিয়ালি আপনাদেরকে বলছিলাম লেখার জন্য, এর পরবর্তীতে আপনারা হয়তো বা ছোটো করে ওভারভিউ দিয়ে দিলেন, এতটুকু ওভারভিউ দিয়ে দিলেন যখন আপনারা কাজ পাবেন। আর সবচেয়ে বড় যেটা চেঞ্জ করতে হবে, মানে আপডেট করতে হবে, সেটা হলো পোর্টফোলিও। আপনি একটা জব শেষ করলেন, এই জবটার কি শিরোনাম ছিল সেই শিরোনামের এখানে আপনাকে পোর্টফোলিওটা অ্যাড করতে হবে। যেমন ধরেন, হ্যাঁ, এখানে আসার পরে যদি আপওয়ার্কে যাই, আমি আমার প্রোফাইলটা দেখাই দিই। ওকে, হ্যাঁ, এখানে এসে আমি আমার ভিউ মাই প্রোফাইলে ক্লিক করলাম, এটা আমার একটা প্রোফাইল। ওকে, দেখেন এখানে আমার যে প্রোফাইলটা আগে ছিল, মানে ওভারভিউটা আগে ছিল, এটা কিন্তু আমি চেঞ্জ করি মাঝে মধ্যেই। আপনারা এই কাজটা করবেন, মাঝে মধ্যে চেঞ্জ করবেন, মাসে এক মাসে কিংবা 15 দিনে একবার করে চেঞ্জ করবেন। আর একটা কথা হলো কি, এখানে যখন আপনারা কাজগুলো পাবেন, যেমন দেখেন এখানে ওয়ার্ক হিস্টোরি অ্যান্ড ফিডব্যাক, এখানে যেমন ধরেন এই কাজটা করছি আমি ফেব্রুয়ারি 15 থেকে মার্চ 15 2015, তো এই $55 এই কাজটা, এই শিরোনাম। এখন আপনাকে যখন আপনি একটা কাজ করে জমা দিবেন, আমরা তো প্রথমের দিকে পোর্টফোলিওগুলো সেট করছি সবগুলো demo portfolio, simple project of কিংবা ডেমো প্রজেক্ট অফ এরকম। যেমন এই যে এখানে আমরা সেট করছি সবগুলো demo project of forum post, demo project of year collection এরকম। তো আপনারা যখন একটা কাজ করে জমা দেবেন তখন যে শিরোনামে কাজটি থাকবে সেই শিরোনামে আপনারা এখানে পোর্টফোলিওটা চেঞ্জ করবেন। যেমন দেখেন নিট পি।